নমস্কার বন্ধুরা, প্রথমে সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল Education & Debashree-তে। আপনারা যারা রেলওয়ে গ্রুপ ডির জন্য ফর্ম ফিল আপ করেছেন, আমি জানি প্রত্যেকের কাছে কালকের আপডেটটি অবশ্যই চলে এসেছে। আপনারা প্রত্যেকেই জানেন একটি বিরাট বড় আপডেট বা তথ্য বলতে পারেন আপনাদের জন্য চলে এসেছে যে কোন জোনে কতজন ফর্ম ফিল আপ করেছে এবং কোন ক্যাটাগরিতে কতজন তার বিস্তারিত দিয়ে দিয়েছে বোর্ড থেকে। তো এবার বিষয়টি হলো, আপনারা নিশ্চয়ই জানেন যে মোট যে ফর্ম ফিল আপকারী তাদের সংখ্যা হলো 1,08,22,423, একটি বিরাট সংখ্যা। আর পদ সংখ্যা বা ভ্যাকেন্সি মাত্র 32,438টি, যা এই সংখ্যাটির তুলনায় অতি সামান্য বা নগণ্য। এই ক্ষেত্রে একটি প্রশ্ন আপনাদের সকলের মনে, সেটি হলো একটি সিটের জন্য কতজন প্রতিযোগী বা একটি সিটের জন্য আপনারা ঠিক কতজন পরীক্ষা দিচ্ছেন। চলুন দেখে নেব, সেই সাথে জেনে নেব আমরা যে আপনাদের সেফ জোন কোনগুলো, অর্থাৎ কোন জোনে আপনাদের প্রতিযোগিতা কম এবং কোন জোনে সবচেয়ে বেশি। বিস্তারিত আমরা জেনে নেব বন্ধুরা। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, এতটুকু স্কিপ করবেন না, কারণ অনেক কিছুই আলোচনা করব এই ভিডিওতে, যেটি আপনাদের জন্য জানা ভীষণ ভীষণ আবশ্যক।
এই যে অফিসিয়াল আপডেটটি আপনারা প্রত্যেকে জানেন এবং প্রত্যেকে নিশ্চয়ই দেখেছেন যে কোন ক্যাটাগরিতে কতজন ফর্ম ফিল আপ করেছে। এই যে মোট আবেদনকারীর একটি বিরাট সংখ্যা এবং তার সাথে টোটাল ভ্যাকেন্সি এতটা কম, সেই ক্ষেত্রে সামগ্রিকভাবে প্রতি পদ প্রতি আবেদনকারীর সংখ্যা কত? এই সংখ্যাটা দাঁড়ায় 333.63 বা 334 জন, আমি যদি রাউন্ড ফিগার ধরি, তাহলে একটি পদের জন্য 333 জন পরীক্ষার্থী পরীক্ষা দেবে। কতজন পরবর্তীতে অনুপস্থিত থাকবে সেটা পরের বিষয়, কিন্তু আমাকে এটাই ধরে চলতে হবে যে আমার সাথে প্রতিযোগিতায় নামতে চলেছে 333 জন মাত্র একটি পদের জন্য। এটা গেল সামগ্রিক হিসাব, অর্থাৎ সম্পূর্ণ ভিত্তিতে হিসেব করলাম আমি। এইবার যদি জোন ওয়াইজ হয়, আমি আপনাদের জন্য একটি লিস্ট তৈরি করেছি, দেখুন, যেখানে জোন অনুযায়ী ভ্যাকান্সি, কতজন ফর্ম ফিল আপ করেছে এবং তার রেশিও কত, সম্পূর্ণটা রয়েছে, আপনারা দেখে নিন। প্রথমেই রয়েছে NWR Jaipur, সেখানে ভ্যাকেন্সি মোট 1433, এর জন্য ফর্ম ফিল আপ করেছে 3,59,409 জন। সেই অনুযায়ী রেশিও কত হয়? 250.80, রাউন্ড ফিগার ধরলে 251। এবার প্রত্যেকটি জোনের রেশিও আমি বের করে দিয়েছি আপনাদের জন্য, দেখুন। এবার বিষয়টি হলো সবচেয়ে বেশি প্রতিযোগিতা হতে চলেছে কোন জোনে, সবচেয়ে কম প্রতিযোগিতা কোন জোনে এবং সবচেয়ে কমের মধ্যে কোনগুলি রয়েছে। আমরা যে লিস্ট দেখতে পাচ্ছি সেখানে দেখুন সবচেয়ে কম আমি প্রথমে বলে নেই, সেটা আপনাদের জন্য অবশ্যই সন্তুষ্টিজনক, সেটা হলো WR Mumbai. সেখানে দেখুন টোটাল ফর্ম ফিল আপ করেছে 6,39,269 জন এবং সেখানে ভ্যাকান্সি রয়েছে 4,672টি এবং সেই ক্ষেত্রে রেশিও যা আসছে তাতে 137, অর্থাৎ একটি সিটের জন্য 137 জন পরীক্ষার্থী পরীক্ষা দেবে। তাহলে এখানে সবচেয়ে কম। এরপর যে জোনটা সেটা হলো SER Kolkata 174। সবচেয়ে ডেঞ্জার জোন হলো সেকেন্দ্রাবাদ, SCR Secunderabad, সেখানে দেখুন রেশিও কিন্তু 585, অর্থাৎ এই জোনে একটি সিটের জন্য 585 জন পরীক্ষার্থী পরীক্ষা দেবে। কাজেই বোঝাই যাচ্ছে এখানে প্রতিযোগিতা সাংঘাতিকভাবে হবে। আমি কোনোভাবেই আপনাদের ডিমোটিভেট করছি না, আমি বরং মোটিভেট করছি আপনাদের, যাতে আপনারা প্রত্যেকে প্রস্তুতিটাকে দ্বিগুণ করতে পারেন। তাহলে সবচেয়ে সেফ জোনে রয়েছে আহমেদাবাদ এবং সবচেয়ে বেশি কম্পিটিশন হতে চলেছে সেকেন্দ্রাবাদে। কাজে সেকেন্দ্রাবাদ কিন্তু 1 নাম্বারে আছে ডেঞ্জার জোন হিসেবে। এবার বন্ধু আপনারা দেখে নিন যে লোয়েস্ট কম্পিটিশনের হিসেবে ক্রমান্বয়ে কোন কোন জোনগুলো রয়েছে এবং হাইয়েস্ট কম্পিটিশনের হিসেবে কোন কোন জোনগুলো ক্রমান্বয়ে রয়েছে। তবে ভিডিও শেষে একটি কথা বলবো বন্ধুরা, অবশ্যই পড়াশোনা জারি রাখুন এবং তার মাত্রা দ্বিগুণ করুন, কারণ বুঝতেই পারছেন কম্পিটিশনটা ঠিক কোন লেভেলে হতে চলেছে। আশা করি এই ভিডিও থেকে আপনারা উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কোন বিষয়ের ওপর ভিডিও চাই।